টানা বৃষ্টিতে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। পশ্চিম মেদিনীপুরের গড়বেতা ঘাটাল, হুগলির আরামবাগ গোঘাট এবং হাওড়া ও বাঁকুড়ার একাংশ প্লাবিত। বন্যা পরিস্থিতির জন্য রাজ্যকে দায়ী করলেন বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। রাজ্যের বন্যা পরিস্থিতি নিয়ে তার অভিযোগ, সরকার চায় না তাই সাবধান হয় না। সরকার চায় প্রতি বছর বন্যা হোক, কেন্দ্রের ফান্ড আসুক, চুরি করতে সুবিধা হবে।
সরকারের ইচ্ছে যদি না থাকে তাহলে কিভাবে পরিবর্তন হবে? কোনো পরিবর্তন হবে না। সরকার চায় না তো। সরকার চায় প্রতি বছর বন্যা হোক, প্রতি বছর এরকম ঝড় হোক, কেন্দ্র থেকে ফান্ড আসুক, তবে চুরি করতে সুবিধা হবে। চুরির ব্যবস্থা রাখতে হবে, নাহলে কীভাবে হবে?
বন্যা পরিস্থিতি
কি করবে ওখানে গিয়ে বালতি দিয়ে জল তুলে তুলে ফেলবে? আপনার বন্যা নিয়ন্ত্রণ করার জন্য আপনার পলিসি থাকা দরকার। রাজ্য সরকারকে জিজ্ঞেস করুন যে পলিসি কি, আগামী কুড়ি বছর পর রাজ্য সরকার কি ভাবছে, পঞ্চাশ বছর পর কি ভাবছে, কোনো পলিসি আছে, কোনো ভিউ আছে? কোনো মুখ্যমন্ত্রীর কোনো চিন্তা ভাবনাই নেই যে আগামী পঞ্চাশ বছর পর হয়তো উনি থাকবেন না, আগামী পঞ্চাশ বছর পর বাংলা কোথায় যাবে তা নিয়ে রোড ম্যাপ কোথায় মুখ্যমন্ত্রী?
বলে যে কেন্দ্র টাকা দেয় না সবেতে।
তো টাকা দেবে আর টাকা চুরি করবে, এই এই যদি হয় তাহলে রাজ্যকে করতে হবে না। অন্য রাজ্য তো বলে না কেন্দ্র টাকা দিচ্ছে না, আমাদের তো বিরোধী রাজ্য আছে অনেক।
শুক্রবারের গ্রেফতার প্রসঙ্গে সুকান্ত মজুমদার বলেন, না, এখনো কোনো কারণ জানতে পারিনি, তবে শুনেছি ওনারা নাকি বলেছেন একশো পঞ্চান্ন ধারা, আমি নাকি রাস্তা অবরোধ করেছি।
এখনো কোনো কারণ জানতে পারিনি, শুনেছি নাকি ওনারা বলেছেন যে কি একশো পঞ্চান্ন নাকি এই ধরনের একটা কিছু কারণে নাকি অ্যারেস্ট করেছে। আমি নাকি রাস্তা অবরোধ করছিলাম, কিন্তু আপনারা সবাই দেখেছেন আমি গাড়ির মধ্যে বসেছিলাম, পুলিশ আমার গাড়িকে অবরোধ করেছিল সামনে একটি গাড়িকে রেখে। তো যদি রাস্তা অবরোধ করে থাকে, সেই পুলিশের ওই গাড়ির যিনি যে অফিসার মালিক ছিলেন, মালিক ইন the sense যে তাকে যে ডিউটিতে ছিলেন, তাকে গ্রেপ্তার করা উচিত, আমাকে তো গ্রেপ্তার করা উচিত।
শুক্রবার সংবাদ মাধ্যমে বিবৃতি দিতে গিয়ে ফুরফুরা শরীফের পীরজাদা তাহবা সিদ্দিকী বলেছেন, ছাব্বিশ সালের ভোটে ভয়ঙ্কর খেলা হবে। এ প্রসঙ্গে তাহাবার উদ্দেশ্যে বিজেপির রাজ্য সভাপতি বলেন, উনি ভয়ঙ্কর খেলা বলতে কোন সেন্সে বলেছেন বুঝতে পারছি না। যদি তাহবা সিদ্দিকী বলেন মুসলিমদের তরোয়াল নিয়ে নামতে হবে, তাহলে হিন্দুদের বাঁচাতে বিজেপিকেও পথে নামতে হবে।
ভয়ঙ্কর খেলা খেলবে যদি হয় তাহলে পরে আমার এখন উনি কোন সেন্সে বলছেন আমরা বুঝতে পারছি না। যদি উনি বলে থাকেন তহা সিদ্দিকী যে সংখ্যালঘুরা হাতে তরোয়াল নিয়ে রাস্তায় নামবে, তাহলে হিন্দুদেরকে বাঁচাতে বিজেপিকেও নামতে হবে। আর যদি গণতান্ত্রিকভাবে লড়েন, গণতান্ত্রিকভাবে লড়াই হবে।
দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ বাংলার সব বাড়িতে পৌঁছে দেওয়ার আশ্বাস দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মতোই জেলায় জেলায় শুরু হয়েছে মহাপ্রসাদ বিতরণের কাজ। সাতাশে জুন রথযাত্রার আগে প্রসাদ বিতরণের কাজ শেষ করা হবে। শনিবার সকাল থেকে জেলায় জেলায় রেশন দোকানে প্রসাদ বিতরণের কাজ শুরু হয়ে গিয়েছে। এই নিয়ে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেন,
প্রসাদটা কিসের? জগন্নাথ ধামে তো প্রসাদ না তো, ওটা মুসলিম দোকানদারকে বলে দিচ্ছে যে তুমি প্যাকেটে ভরে সেটা বাড়ি বাড়ি দাও, বাড়ি বাড়ি দেওয়ার জন্য মিষ্টি মিষ্টি সাপ্লাই করো। আর সেই মুসলিম দোকানদার, মিষ্টি দোকানদার বলছে এখানে হালাল মিষ্টি পাওয়া যায়, তার ভিডিও ভিডিও পাওয়া গেছে। হালাল মিষ্টি কি জগন্নাথ দেবের প্রসাদ হতে পারে? আমার নিজের এলাকায় বালুরঘাটে বলেছে মিষ্টির দোকানদারকে, লোকাল দোকানদারকে, যে ছোট ছোট প্যাকেটে মিষ্টি দিন, এটাই নাকি জগন্নাথের প্রসাদ। সত্যি কথাটা বলুক, বলতো মমতার প্রসাদ, তাও লোককে দিত, লোক যদি নেওয়ার ইচ্ছে হতো নিত। কিন্তু জগন্নাথ দেবকে নিয়ে মিথ্যে কথা বলা, এই যে হিন্দু ধর্মকে নিয়ে সবসময় ছেলে খেলা করার যে মানসিকতা, কারণ হিন্দুরা সহ্য করতে পারে, সহন শক্তি বেশি। মমতা ব্যানার্জির হিম্মত আছে যে নিউ টাউনে সুজিত বসুকে বলবে, এই একটা কাবা বানা দেখি, আমি জগন্নাথ ধাম বানিয়েছি, তুই একটা কাবা বানা। ক্ষমতা আছে? জানে মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘরে গলা থাকবে না, মুন্ডু থাকবে না, ভয় পায় মুসলিমদেরকে দেখে। হিন্দুরা যেদিন এরকম হবে ভয় পাবে হিন্দুদেরকে দেখে, মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পাবে, তৃণমূল নেতারা ভয় পাবে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।